বাংলাদেশি স্পিনারদের ঘূর্ণিতে কুপোকাত ওয়েস্ট ইন্ডিজ। মিরপুরে লো স্কোরিং প্রথম ওয়ানডেতে চুয়াত্তর রানে জিতল টাইগাররা। রেকর্ড ছয় উইকেট শিকার রিশাদ হোসেনের। পিচ নিয়ে অজুহাত নয়, বাংলাদেশি স্পিনারদের কৃতিত্ব দিলেন উইন্ডিজ অধিনায়ক। দলের জয়ে খুশি সমর্থকরা। দ্বিতীয় ওয়ানডেতে ব্যাটারদের কাছে ভালো পারফরমেন্সের প্রত্যাশা। ঢাকা লিগ নিয়ে সমস্যা সমাধানে এগিয়ে এলো কোয়াব। বৈঠকে বসবে লিগ বর্জন করা আটত্রিশ ক্লাবের সঙ্গে। মাঠে ফেরাতে সর্বোচ্চ চেষ্টার অঙ্গীকার সভাপতির। পারিশ্রমিক না পেয়ে ক্লাব ছাড়া তারিক কাজীর পাশে দাঁড়ালেন জামাল ভুঁইয়া। মাঠের পারফরমেন্সে প্রভাব পড়ার শঙ্কা, স্থায়ী সমাধান চান লাল সবুজ অধিনায়ক। রিশাদ হোসেন নৈপুণ্যে চার ম্যাচ পর ওয়ানডেতে জয়ের মুখ দেখল বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজকে চুয়াত্তর রানে হারিয়েছে টাইগাররা। মিরপুরের স্লো উইকেটে প্রথমে ব্যাট করে সব উইকেট হারিয়ে দুশো সাত রানের পুঁজি পায় মিরাজের দল। জবাবে ভালো শুরু করলেও রিশাদের ক্যারিয়ার সেরা বোলিংয়ে একশো তেত্রিশ রানে অল আউট হয় ক্যারিবিয়ানরা। ব্যাট বলের দাপট দেখিয়ে ম্যান অব the match হয়েছেন রিশাদ হোসেন।
Oh, now that is a flea flowing cover drive.
মিরপুরে টসের পরে সেরা সিদ্ধান্তটাই নেয় ওয়েস্ট ইন্ডিজ।
Got to be just uh, easing up a little.
কালচে উইকেটে আগে ব্যাটিংয়ে ঠেলে দেয় বাংলাদেশকে, সেখানেই ব্যর্থ হোম টিম।
That is a super delivery.
আরব আমিরাতে ব্যাট হাতে দারুণ সময় কাটানো সাইফ হাসান ফিরে যান দ্বিতীয় ওভারেই।
Outside off and the angle back in. Another wicket goes.
প্রত্যাবর্তন সুখকর হয়নি Soumya সরকারেরও।
This is the hits first and errant over full stop.
full length বলে মারতে গিয়ে Backward পয়েন্টে হয়েছেন তালুবন্দি।
Wicket in the previous over. Soumya Sarkar throwing his bat at uh, an uncontrolled
তৃতীয় ওভারেই দুই ওপেনার ফেরেন সাজঘরে। পাওয়ার প্লেতে রান আসে মাত্র তেত্রিশ। শান্তকে নিয়ে ম্যারাথন ইনিংস শুরু করে দেন হৃদয়। বিশ ওভার ব্যাট করে এই জুটির সংগ্রহ একাত্তর। তেষট্টি বলে বত্রিশ করে আউট শান্ত।
Maha hasn't really surprised everyone. Big appeal.
fifty তুলে নেন হৃদয়। টেস্ট সুলভ ইনিংসটায় যখন সময় আসে স্ট্রাইক রেট বাড়ানোর, তখনই বাইরের বল তাড়া করে উইকেট বিলিয়ে দিয়ে আসেন এই মিডল অর্ডার। মিরপুরের ওই ভয়ঙ্কর পিচে অভিষেকটা প্রত্যাশিত হয়নি অঙ্কনের।
Deep mid-wicket fielder did not pick it up, and after eight, this is a surface where you need to get correct.
ছিয়াত্তর বলে ছিচল্লিশ করেছেন এই ব্যাটার। এরপর Miraj সোহানরা কেবল এসেছেন আর গিয়েছেন। শেষ দিকে রিশাদ হোসেনের Cameo মান বাঁচায় বাংলাদেশের।
Well, that might be covered. Four.
তেরো বলে ছাব্বিশ করেন এই লেগ স্পিনার। বাংলাদেশ টেনে টুনে পার করে দুইশোর মাইল ফলক।
Well, he's uh, hit that nicely.
উইন্ডিজের টার্গেট দাঁড়ায় দুইশো আটে।
Well, it has get the cover going. What a shot! That is even bigger.
জবাবে অন্যরকম শুরু উইন্ডিজের। ওপেনিংয়ে পঞ্চাশ রান, তাও পাঁচের ওপর ওভার প্রতি রান রেট। অ্যাথানেস আর কিংয়ের জুটি ম্যাচ থেকে ছিটকেই দিচ্ছিল বাংলাদেশকে।
Just like that. Huge appeal. Huge appeal. That
break through এনে দেন রিশাদ হোসেন। প্রথম শিকার অ্যাথানেস। এরপর কার্টিকে নিয়ে প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন কিং, তবে রিশাদের হাতে সে জুটিও দীর্ঘ হয়নি।
needed to get the breakthrough. A
এরপর তাসের ঘরের মতো ভেঙে পড়ে সফররতদের ব্যাটিং অর্ডার।
Previous over.
দশ রানের ব্যবধানে আরও তিন উইকেট তুলে নেন রিশাদ। পূরণ করেন নিজের প্রথম ফাইফার। দেশের হয়েও তার আগে ওয়ানডেতে এমন কীর্তি নেই কোনো ডানহাতি স্পিনারের।
Up goes the finger. He's
Bangladeshi spinner হিসেবে সেরা বোলিং স্পেল নিয়ে থামেন রিশাদ। ওয়েস্ট ইন্ডিজ গুটিয়ে যায় একশো তেত্রিশে। চার মাস আর পাঁচ ম্যাচ পর এই ফরম্যাটে ম্যাচ জিতল টাইগাররা।
পিচ নিয়ে অজুহাত নয়, বরং বাংলাদেশি স্পিনারদের কৃতিত্ব দিলেন ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক। আর ম্যাচ সেরা রিশাদ হোসেন যৌক্তিকতা দেখছেন না এত সমালোচনার। তার মতে ক্যারিবিয়ান দ্বীপে মিরপুরের চেয়েও কঠিন কন্ডিশনে মানিয়ে নেয়ার অভিজ্ঞতা আছে তার দলের। ভক্তরা অবশ্য জয়ে খুশি, যদিও দ্বিতীয় ওয়ানডেতে ব্যাটারদের কাছে ভালো পারফরমেন্সের প্রত্যাশা তাদের।
Well, he's uh, hit that nicely.
ক্যারিয়ারে মনে রাখার মতো একটা ম্যাচ খেললেন রিশাদ। প্রথমে দুইশো স্ট্রাইক রেটের ক্যামিও, পরে ক্যারিয়ার সেরা বোলিং। স্পিনার হিসেবে দেশের হয়ে ওয়ানডেতে সেরা বোলিং ফিগারের মালিক এখন এই ক্রিকেটার।
আমি চেষ্টা করি তিন দিক থেকে যে কোনো একদিক তো আল্লাহ দিবে ইনশাল্লাহ। তো আমি চেষ্টা করি নিজে hundred percent hundred ten percent দেওয়ার চেষ্টা করি। যে এগারো জন ছিলাম সবার বিশ্বাস ছিল যে আমরা লাস্ট বল পর্যন্ত আমরা ফাইট করে যাব।
Previous over.
তবে প্রথম ওয়ানডেতে আলোচনা বেশি হয়েছে মিরপুরের উইকেট নিয়ে। রিশাদের কাছে যৌক্তিক নয় এমন সমালোচনা, বরং তার স্মৃতিতে এখনও গায়ানায় খেলার অভিজ্ঞতা।
আপনি দেখবেন যে এর চেয়ে কিন্তু বাজে উইকেট গায়ানাতে ছিল, তো আমরা কিন্তু এটা অ্যাডজাস্ট করে খেলছি। তো আমার মনে হয় যে দুই টিমের জন্য কিন্তু সমান ছিল, তো আশা করি বুঝতে পারছেন যে সমান থাকলে হয়তো বা কাভার করা যায়।
পিচ নিয়ে অজুহাত দিলেন না প্রতিপক্ষ, বরং কৃতিত্ব দিয়েছেন বাংলাদেশি স্পিনারদেরকে।
Very good line and length, made it tough for our batters to play.
এটা এমন সব পিচের একটি যেখানে আপনি নিজেকে batter হিসেবে অনুভব কম করবেন।
But yeah, uh, I think with the more spinner friendly surface and all batters, we all didn't really adapt as well as we wanted to in the situation.
অনেক কঠিন ছিল, দু দলের জন্যই কঠিন। এমন নয় যে ওদের জন্য উইকেট বদলে গেছে। তবে Bangladeshi স্পিনাররা যেভাবে ধারাবাহিকভাবে line length maintain করেছে তাতে আমাদের কাজটা কঠিন হয়ে গেছে।
But having said that, still must give credit to the two openers that that had. And um, here's a lot of learnings to come come from, from, from this particular game here.
এখান থেকে শিক্ষা নিয়ে ব্যাটারদের উন্নতি করতে হবে।
Match শেষে ওই লো স্কোরিং স্কোর কার্ডের আক্ষেপ ভুলে যায় দর্শকরাও, বরং তাদের কাছে গুরুত্বপূর্ণ দলের জয়। যদিও পরের ম্যাচে ব্যাটারদের কাছে ভালো কিছুর প্রত্যাশা ক্রিকেট প্রেমীদের।
ব্যাটিং দেখে আমাদের খুবই হতাশ হয়ে গিয়েছিলাম, বাট আমাদের কনফিডেন্স ছিল যে আমাদের বলাররা এই রান ডিফেন্ড করতে পারবে।
High scoring low scoring Bangladesh জিতলে সবই আনন্দের।
উইকেটটা যদি একটা ব্যাটিং ফ্রিজ হইতো তাহলে আমরা খেলাটা অনেক মজা পাইতাম।
আশা করব যে ওপেনিং পার্টনারশিপ মিনিমাম পঞ্চাশটা রান, পঞ্চাশ রান করেন অ্যাটলিস্ট, বেশি লাগবে না।
দ্বিতীয় ওয়ানডেতেও ছড়ি ঘোরাবে স্পিনাররা, মাঝে বৃষ্টি হলে উইকেট মন্থর হবে আরও বেশি।
হোম সিরিজের সুবিধা নিতেই তৈরি করা হয় কালো উইকেট, তবে বৃষ্টির কারণে প্রত্যাশার তুলনায় উইকেট ছিল কিছুটা স্লো, এমন মন্তব্য করেছেন বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু। কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে না পারায় একশো তেত্রিশ রানে অল আউট হয়েছে ওয়েস্ট ইন্ডিজ। নতুন কিউরেটর আসলেও উইকেটে কোনো পরিবর্তন দেখছেন না আশরাফুল, তবে বিশ্বকাপ বিবেচনায় জয়টাকেই বড় করে দেখছেন সাবেক অধিনায়ক। এদিকে ক্যারিবিয়ানদের বিপক্ষে জয়ের পর বিমানবন্দরে দুয়োধুনি সম্পর্কে মুখ খুলেছেন পেসার তাসকিন আহমেদের বাবা।
আমরা তো দুইশো ঠিকই করেছি, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের জন্য স্যুট করে নাই। তো সুতরাং খুব একটা যে খারাপ ছিল সেটা বলবো না, কিন্তু বল থেমে আসেনি, টার্ন করেছে, উইকেট ওয়াজ টার্নিং, সো সেই জন্যে ওরা অ্যাডাপ্ট করতে পারেনি বলে একশো মানে তিরিশ চল্লিশে অল আউট হয়ে গেছে।
মিরপুরে তো আসলে এরকম উইকেটই হয়, সব সময় এরকমই হয়। হয়তোবা অন্য সময় আমরা যেটা দেখতাম যে হয়তোবা আপনার ঘাস দেওয়া থাকতো, আলগা ঘাস ছিটানো হতো। এবার উইকেটে কোনো ঘাস দেওয়া হয়নি বলেই কালারটা এত ব্ল্যাক লেগেছে।
এটা এটা নিয়ে অত খামাখায় কথা বলে লাভ নেই, কেন আবেগে এরাই তো আজকে আজকে বাহবা দিতেছে, তাহলে দর্শক কই ভুলে গেল আজকে।
সব কষ্ট এই যে ভুলে যান কিনা এরকম জয়ে।
সাকিব আল হাসানের পর টি টেন লিগে দল পেয়েছেন বাংলাদেশি দুই ক্রিকেটার। ভিস্তা রাইডার্সের হয়ে খেলবেন টাইগার পেসার নাহিদ রানা আর ব্যাটার সাইফ হাসানকে দলে ভিড়িয়েছে অ্যাসপিন স্ট্যালিয়ন্স। আন্তর্জাতিক ক্রিকেটে গতির ঝড় তুলে আলোচনায় এসেছিলেন নাহিদ রানা, তবে এখন পর্যন্ত খুব বেশি সফলতা দেখাতে পারেননি। ছিলেন গেল আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজেও, তবে পারফরমেন্স ছিল না নজর কাড়া। যদিও আবুধাবি টি টেন লিগে ডাক পেয়েছেন ভিস্তা রাইডার্সে। এর আগেও পাকিস্তান সুপার লিগে দল পেয়েছিলেন রানা, পেশোয়ার জালমিতে ঝড় তুলেছিলেন। আর লম্বা সময় পর জাতীয় দলে ফিরে এশিয়া কাপে ভালো করার সুফল পেলেন সাইফ হাসান। এশিয়া কাপ ছাড়া আফগানদের বিপক্ষে ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজে রান এসেছে তার ব্যাট থেকে, বিশেষ করে ছক্কা হাঁকানোয় দক্ষ এই ব্যাটার। তাই অ্যাসপেন স্ট্যালিয়ন্স কর্তৃপক্ষ দলে ভিড়িয়েছে ডানহাতি ব্যাটারকে।
প্রথম ওয়ানডেতে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে চুয়াত্তর রানে হারালো এবং সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল।